বন্ধুরা, আজকে আপনাদেরকে শোনাবো একটি শিক্ষিত ছেলের গল্প। একটি মেধাবী ছেলে, শিক্ষিত ছেলে বেকার হয়ে ঘুরছে। সে বিসিএস ক্যাডার কমপ্লিট করে এখন সংসারের হাল তার উপরে। তাকে পড়াশোনা করাতে গিয়ে তার বাবা মার অনেক অর্থনীতি ব্যয় হয়েছে। এখন তাকে পরিবারের হাল ধরতে হবে। তো ছেলেটি একদিন হঠাৎ চিড়িয়াখানায় গেল ঘুরতে। ঘুরতে যাওয়ার পরে ছেলেটি দেখে চিড়িয়াখানায় যে বাঘটি ছিল সেই বাঘটি মারা গিয়েছে। তো ছেলেটি চিড়িয়াখানার কর্মকর্তাকে বলল, ভাই আমাকে কি এখানে কোনো একটা চাকরি দেওয়া যায়? তো চিড়িয়াখানার কর্মরত যে লোকটি ছিল সে দেখলো চিড়িয়াখানার বাঘটি মারা গিয়েছে। তো শিশুদেরকে বিনোদন দেওয়ার জন্য বাঘের কস্টিউম থাকে, পোশাক থাকে। তো সেই কর্মকর্তা সেই বেকার ছেলেটিকে বলল, আপনি যদি এই পোশাকটি পরে চিড়িয়াখানায় খাঁচার ভিতরে মানুষকে বিনোদন দিতে পারেন, আপনাকে মাসিক আট হাজার টাকা দেওয়া হবে। ছেলেটি খুশি হয়ে গেল, যাক একটা চাকরি তো পেয়েছে, হয়তো সে অফিসে না বসে পোশাক পরে খাঁচার ভিতরে মানুষকে বিনোদন দেবে। ছেলেটি রাজি হয়ে গেল। ছেলেটি বিগত ছয় মাস চাকরি করতেছে। ছেলেটির অভিনয় দেখে, তার কস্টিউম দেখে চিড়িয়াখানায় মানুষের জড়ো হওয়া শুরু হয়ে গেল। অনেক মানুষ জড়ো হওয়া শুরু শুরু করলো। তখনই বাঘের যেই খাঁচাটা, সেই খাঁচাটার পাশেই ছিল সিংহের খাঁচা। তো হঠাৎ একদিন সিংহ বাঘকে দেখে খাঁচা মানে জালি জালি নেট নেট খাঁচা ছিল, কারণ পশু বেশি দূরত্ব রাখে না, পশু একসাথেই থাকতে পারে, তো একটু দূরত্ব রেখেছিল। তো সেই খাঁচায় সিংহের গর্জন দেখে বাঘটি খুবই ভয় পেয়ে দেয়ালের এক কোনায় গিয়ে বসে কলেমা পড়ছে, তার আজকেই বুঝি শেষ সময়। সে অনেক ভয় পাচ্ছে, কাতরাচ্ছে। তারই কিছুক্ষণ মধ্যে সিংহটি তার কাছে চলে আসলো। এসে বলল, ভাই তুমি ভয় পেও না, তুমি যেমন একজন বেকার শিক্ষিত বাঘ, আর আমিও একজন শিক্ষিত বেকার সিংহ। তুমি আমাকে দেখে ভয়ের কিছু নেই, আমি অরিজিনালি সিংহ না। বন্ধুরা, গল্পটি গল্পটি থেকে আপনারা কি বুঝলেন আর কি শিখলেন? বর্তমান বাংলাদেশের শিক্ষার মূল্য এই চিড়িয়াখানার খাঁচার ভিতরে।